আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কারা অধিদপ্তর অর্থাৎ জেল পুলিশে মোট 505 জন নিয়োগ করা হবে। এই সার্কুলারে মোট দুইটি পদ রয়েছে, একটি হচ্ছে পুরুষদের, অন্যটি হচ্ছে মহিলাদের। প্রথম যে পদটি এটা হচ্ছে কারারক্ষী। এখানে বেতন হচ্ছে 17তম গ্রেডের, অর্থাৎ 9,000 টাকা থেকে 21,800 টাকা। এখানে মোট পদসংখ্যা হচ্ছে 378 জন। এবং মহিলা যে কারারক্ষী সেখানে বেতন স্কেল হচ্ছে 17তম সিম, তবে সেখানে মহিলা নেওয়া হবে 127 জন। এবং উভয় পদের জন্য শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ। আর পুরুষদের ক্ষেত্রে শারীরিক যে যোগ্যতাগুলো সেটা হচ্ছে উচ্চতা ন্যূনতম 1.67 মিটার, বুকের মাপ হচ্ছে পুরুষের ক্ষেত্রে 81.28 সেন্টিমিটার এবং ওজন হচ্ছে 52 কেজি এবং বৈবাহিক অবস্থা হচ্ছে অবিবাহিত। মহিলা এবং পুরুষ উভয়দের জন্যই শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এবং মহিলাদের জন্য এখানে যে তাদের শারীরিক যে যোগ্যতাগুলো সেটা হচ্ছে উচ্চতা হচ্ছে 1.57 মিটার, বুকের মাপ হচ্ছে 76.81 সেন্টিমিটার এবং ওজন হচ্ছে 45 কেজি। অর্থাৎ পুরুষদের জন্য ওজন হচ্ছে 52 কেজি এবং মহিলাদের ওজন হচ্ছে 45 কেজি। বৈবাহিক অবস্থা উভয় পদের জন্য বৈবাহিক অবস্থা হচ্ছে অবিবাহিত। এবং মহিলা কারারক্ষী মোট নেওয়া হবে 127 জন, বেতন হচ্ছে 9,000 টাকা থেকে 21,800 টাকা। উভয় পদে মোট নিয়োগ করা হবে 505 জন। আবেদনের যেই শর্তাবলী হচ্ছে, এক হচ্ছে প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে, জাতীয় পরিচয়পত্র অথবা জাতীয় পরিচয়পত্র প্রাপ্তির অনলাইন আবেদন কপি বা স্লিপ থাকতে হবে। দ্বিতীয় শর্ত হচ্ছে প্রার্থীর বয়স 16/3/2025 তারিখে 18 থেকে 21 বছরের মধ্যে হতে হবে। বয়সের ক্ষেত্রে কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। তিন হচ্ছে সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। মৌখিক পরীক্ষার সময় অবশ্যই কর্তৃপক্ষের অনুমতিপত্র প্রদর্শন করতে হবে। চার, অস্পষ্ট, ত্রুটিপূর্ণ, অসম্পূর্ণ আবেদন সরাসরি বাতিল বলে গণ্য হবে। পাঁচ হচ্ছে নিয়োগের ক্ষেত্রে কোটা সংক্রান্ত সরকারের সর্বশেষ সার্কুলার ও বিদ্যমান অন্যান্য বিধিবিধান অনুসরণ করা হবে। ছয়, প্রার্থীদের নির্বাচিত পরীক্ষা অংশগ্রহণের জন্য কোনো প্রকার যাতায়াত ভাড়া, যেটাকে আমরা টিএ বলি, দৈনিক ভাতা যেটাকে ডিএ বলি, এগুলো প্রদান করা হবে না, অর্থাৎ কোনো প্রকার টিএ ডিএ প্রদান করা হবে না। সাত, কোনো প্রকার কারণ দর্শানো ব্যতিরেকে নিয়োগকারী কর্তৃপক্ষ নিয়োগ কার্যক্রমের আংশিক অথবা সম্পূর্ণ বাতিল করতে পারে। এ নিয়োগের ক্ষেত্রে নিয়োগকারী কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। এ বিষয়ে কোনো আপত্তি গ্রহণ করা হবে না। আট নম্বরে হচ্ছে কর্তৃপক্ষ বিজ্ঞপ্তিতে বর্ণিত পদের সংখ্যা চাইলে বাড়াতে পারে অথবা কমাতে পারে। নয়, এ নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত যে কোনো পরিবর্তন বা সংশোধন পাওয়া যাবে কারা অধিদপ্তরের নিজস্ব ওয়েবসাইটে, অর্থাৎ www.prisiprison.gov.bd।
10. বর্ণিত পদের জন্য আবেদনকারী প্রার্থীদের প্রাথমিক শারীরিক যোগ্যতা যাচাই এবং লিখিত ও মৌখিক পরীক্ষা গ্রহণ করা হবে। শারীরিক যোগ্যতা যাচাই এবং লিখিত ও মৌখিক পরীক্ষা গ্রহণের তারিখ এবং স্থান SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। 11 নম্বর শর্ত, কেবলমাত্র প্রাথমিক শারীরিক যোগ্যতা যাচাই পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরা লিখিত পরীক্ষা এবং লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণ মৌখিক পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে। মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত প্রার্থীদের আবেদনপত্রে উল্লিখিত তথ্যাবলী সঠিকতা প্রমাণের জন্য নিম্নোক্ত তথ্যাদি মৌখিক পরীক্ষার সময় জমা দিতে হবে। 1. সনদ বা প্রমাণপত্রের মূল কপি, শিক্ষাগত যোগ্যতার সনদ বোঝানো হয়েছে। বয়স প্রমাণের জন্য জাতীয় পরিচয়পত্র আছে, পৌরসভার মেয়র, কাউন্সিলর অথবা আমরা বলতে পারি যেটাকে নাগরিকত্ব সনদ অথবা জন্ম নিবন্ধন, এগুলো দেখা হবে। দ্বিতীয়ত হচ্ছে প্রার্থী মুক্তিযোদ্ধার পুত্র কন্যা হিসাবে প্রমাণের জন্য সর্বশেষ সরকারি সার্কুলার অনুযায়ী উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক স্বাক্ষরিত ও প্রতি স্বাক্ষরিত সনদপত্রের সত্যায়িত ফটোকপি এবং মুক্তিযোদ্ধার ক্ষেত্রে সম্পর্ক প্রমাণের জন্য পৌরসভার mayor, councillor, union chairman, city কর্পোরেশনের কাউন্সিলর কর্তৃপক্ষ কর্তৃক প্রত্যয়নপত্র। বিশেষ কোটায় প্রার্থীদের ক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষের কর্তৃক প্রদত্ত সনদপত্র লাগবে। আর 4 নম্বরে পূরণকৃত অ্যাপ্লিকেশন ফর্ম, যেটা আপনারা পূরণ করবেন, পূরণকৃত অ্যাপ্লিকেশন ফর্মের প্রিন্ট কপি লাগবে। আর প্রথম শ্রেণীর গ্র্যাজুয়েটের কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র, এটাও সাথে রাখতে হবে। 12 নম্বর হচ্ছে প্রার্থী কর্তৃক প্রদত্ত কোনো তথ্য বা দাখিলকৃত কাগজপত্র জাল, মিথ্যা বা ভুয়া প্রমাণিত হলে কিংবা পরীক্ষায় নকল বা অসদুপায় অবলম্বন করলে সংশ্লিষ্ট প্রার্থীর প্রার্থিতা বাতিল করা হবে এবং পরবর্তীতে যে কোনো সময় তা জাল, মিথ্যা বা ভুয়া প্রমাণিত হলে সংশ্লিষ্ট প্রার্থীর নিয়োগ আদেশ বাতিল সহ তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। 14 নম্বর শর্ত হচ্ছে আবেদনকারীকে সর্বোচ্চ শিক্ষাগত যোগ্যতা আবেদনপত্রে উল্লেখ করতে হবে। অর্জিত শিক্ষাগত যোগ্যতা গোপন রেখে পরবর্তীতে এর ভিত্তিতে পদোন্নতি বা অন্য কোনো প্রকার সুবিধা দাবি করলে তা গ্রহণযোগ্য হবে না। 15 নম্বর শর্ত হচ্ছে নিয়োগপ্রাপ্তগণ চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষার অযোগ্য ঘোষিত হলে অথবা টেস্ট রিপোর্ট সন্তোষজনক না হলে নিয়োগ আদেশ বাতিল বলে গণ্য হবে। 16 নম্বর হচ্ছে প্রার্থীদের সকল পরীক্ষার ক্ষেত্রে স্বাস্থ্যবিধি যথাযথভাবে মেনে চলতে হবে। 17 নম্বর হচ্ছে যে কোনো তথ্য ও কারিগরি সহযোগিতার জন্য টেলিটক কাস্টমার কেয়ার এ যোগাযোগ অথবা টেলিটক মোবাইল থেকে 121 অর্থাৎ 121-এ ফোন করা যেতে পারে।
অনলাইনে আবেদনের পূরণ সংক্রান্ত নিয়মাবলী এবং শর্তাবলী। পরীক্ষায় অংশগ্রহণ করতে ইচ্ছুক প্রার্থীগণ prison.teletalk.com.bd অর্থাৎ prison.teletalk.com.bd এই ওয়েবসাইটে গিয়ে আবেদন ফর্ম পূরণ করতে হবে। অনলাইনে আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষার ফি জমা দানের শুরুর তারিখ হচ্ছে 17/2, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের 2 তারিখ, ফেব্রুয়ারি মাসের 17 তারিখ সকাল 10 ঘটিকায়, যেটা ইতিমধ্যে শুরু হয়ে গেছে। এবং আবেদনপত্র জমা দানের শেষ তারিখ হচ্ছে 16/3, অর্থাৎ মার্চ মাসের 16 তারিখ বিকাল 5টায় শেষ হয়ে যাবে। যারা আবেদন করার জলদি আবেদন করে নিতে পারেন। আর ছবির ফন্ট আপনারা জানেন 300 বাই 300 লাগে ছবিটা, এবং আপনাদের যে স্বাক্ষর লাগবে, স্বাক্ষর হচ্ছে আপনাদের 300 বাই 80 পিক্সেলে, এটা স্ক্যান করে করতে হবে। এবং ছবির সাইজ সর্বোচ্চ 100 কেবি, যেটা দোকান থেকে গেলে আপনার দোকানদার আপনাকে করে দিবে, সেক্ষেত্রে আপনার কষ্ট করা লাগবে না। পরীক্ষার ফি, মানে পরীক্ষার ফিটা আপনার টেলিটক সিমের মাধ্যমে প্রদান করতে হবে এবং সেই ক্ষেত্রে আপনাদের ফি বরাদ্দ করা হয়েছে দুইটা পদের জন্যই 50 টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ হচ্ছে 6 টাকা, মোট 56 টাকা খরচ হবে, যেটা আবেদন করার 72 ঘন্টার মধ্যেই জমা দিতে হবে। এবং আবেদনের নিয়মাবলী এখানে দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। এই নিয়মাবলী অবলম্বন করে আবেদন করতে পারেন। এবং খুব ভালো একটা চাকরি, খুব ইজিতেই মোটামুটি পরীক্ষা অতটা কঠিন বা জটিল হয় না। চাইলে আবেদন করতে পারেন, পরীক্ষা অংশগ্রহণ করতে পারেন। পদসংখ্যা অনেক বেশি আছে, মোট 505 জন। যারা আবেদন করার তাড়াহুড়ো করে আবেদন করে ফেলেন। প্রথম দিকে আবেদন করাটাই ভালো, শেষের দিকে আবেদন করতে গেলে কিছুটা প্রবলেম হয়, সার্ভারের সমস্যা হয়, আবেদন করতে আপনাদের প্রবলেম হতে পারে। এই জন্য সবচেয়ে ভালো হয় শুরুর দিকে আবেদন করে নেওয়া। ভালো থাকবেন, দেখা হবে অন্য একটি সার্কুলারে। আল্লাহ হাফেজ।